নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে দেখাবো তোমাদেরকে শুধু 1 কাপ ময়দা আর সুজি, 1 কাপ আটা দিয়ে আর নারকেল গুঁড়ো দিয়ে নারকেল বিস্কুট বানানো। তো এখানে আমি এই কাপটা 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি। এটা শুকনো কড়াইতে আমি ভেজে নিয়েছি। আর এই কাপের হাফ কাপ মতন আমি নারকেল গুঁড়ো নিয়েছি, আর নারকেল গুঁড়োটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এখানে আমি নারকেল গুঁড়োটা মিশিয়ে দেবো। আর এখানে 4 চামচ মতন আমি চিনির গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে অল্প একটু নুন দিয়ে দেবো। আর এখানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো ময়মের জন্য। যে খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি 1 কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দেব। আর আটা যেরকম মাখে ওরকম শক্ত শক্ত করে মেখে নেব। খুব সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। আমি 2-3 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। পর ফিরে এলাম। তো এরকম ডোটা আমি নিয়ে নিচ্ছি, রুটির মতন করে বেলে নেব। রুটির মতন করে বেলে নিয়েছি। আর একটা ছোট কাঁঠাল পাতা নিয়েছি, কাঁঠাল পাতাটা এইভাবে এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটু ছাপ তুলে নেব। এই বিস্কুটটা আমি পাতার ডিজাইনের করছি, তোমরা চাইলে যেমন খুশি ডিজাইনের করতে পারো। এই যে হালকা একটু ছাপ উঠে গেল, এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে। দিয়ে এই যে সাইড থেকে এগুলো বার করে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে পাতার ডিজাইনটা। এইভাবে ছুরি দিয়ে আমি একটু এই যে শিরাগুলো ছাপ পড়েছে এইভাবে কেটে নেব, তাহলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে পাতার। তো দেখো আমার পাতার ডিজাইনের বিস্কুটগুলো রেডি হয়ে গেছে সব। এই দেখো সব আমার বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। এবার চলে যাব আমি গ্যাসের কাছে ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বিস্কুটগুলো আমি একে একে দিয়ে দেবো।
বিস্কুটগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে আর কি সুন্দর ফুলে উঠছে। দেখো সব বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বিস্কুটটা কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু খুবই সুন্দর। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। এটা না করে খেলে বুঝতেই পারবে না তোমরা যে কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।